দেন তাহলে তিরিশ টাকা পিস তাল, বেশি নরম না বেশি শক্ত না, ঠিক আছে? কাটেন ভাই। প্রতিদিন কি সব বেচা হয়? এতগুলা করে নিয়ে আসেন?
থাইকে যায় ভাই, থাইকে যায়।
হ্যাঁ ভাই, থাইকে যায়। ও আচ্ছা, এগুলো তাল নিয়ে আসেন কোথা থেকে?
সুইচ গেট, আব্দুল্লাহপুর সুইচ গেট,
ও আবদুল্লাপুর থেকে। বুঝছি। গ্রামে এগুলো তাল চুরি করে খাইতাম ভাই, এখন কিনে খাওয়া লাগতেছে, বুঝছেন?
নিয়ম এটা।
এটা নিয়ম। হ্যাঁ, বেশি নরম না তো? না ভাই, খুলে বার করে দিবেন না?
হ্যাঁ, খুলে বের করে দিন।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, দেন। এ তাল নিতে শুধু আইসি। বারো নম্বর যাবো সিএইচডির সামনে, ভালো। পাঁচটা দিন। হ্যাঁ, প্রতিদিন থাকেন ভাই এখানে? ঠিক আছে, সাবধানে কাটেন ভাই, হাত হুত কাটতে গেলে একদম তাল বেচাও শেষ, সব শেষ হয়ে যাবে লাস্টে। আপনি আমার কাটটা দিয়ে দেন, আমি ভিডিও অফ করি।